এবার নতুন রূপে মেডিকেল কলেজের টিচার হিসেবে সুদীপার মুখোমুখি হয় উর্মির ছেলে দ্বীপ। আর দ্বীপের কাছ থেকে সুদীপা তার আসল পরিচয় জানতে পারে। এই episode টি দেখতে হলে লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। আদিত্য সুদীপাকে কলেজে পৌঁছে দেয় এবং নিজের হাতে সুদীপার হেলমেটটা খুলে দেয় এবং তখনই আদিত্য আর সুদীপা একে অপরের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। ঠিক সেই মুহূর্তেই কলেজে উপস্থিত হয় নতুন রূপে উর্মির ছেলে দ্বীপ। আর সাইড থেকে সুদীপাকে দেখে অবাক হয়ে মনে মনে বলতে থাকে, এটা কি করে সম্ভব? এই মেয়েটাকে দেখতে তো একদম পুরো বড় মার মতন। এই মেয়েটার সঙ্গে আমাকে কথা বলতে হবে। কথাগুলো ভেবেই সঙ্গে সঙ্গে দ্বীপ সেদিকে এগিয়ে যায় দ্বীপ। তবে সেখানে গিয়ে সুদীপাকে খুঁজে পায় না, কেননা আদিত্যকে বিদায় দিয়ে সুদীপা কলেজের দিকে এগিয়ে গেছে। অন্যদিকে আদিত্য সুদীপাকে কলেজে নামিয়ে দিয়ে সেই পথে স্বর্ণকারের দোকানে চলে যায়। সেখানে গিয়ে আদিত্য সুদীপার ছবি দেখিয়ে বলে ওঠে, কিছুদিন আগে এই মেয়েটা একটি স্বর্ণের চেন এবং লকেট বিক্রি করেছে, সেই চেন আর লকেটটা আমার চাই। তখন স্বর্ণকার বলে ওঠে, ওটা তো আর পাওয়া যাবে না, মেয়েটাকে তো আমি তখনই বলে দিয়েছিলাম যে এটা বিক্রি করলে আর পাওয়া যাবে না। মেয়েটা তো এটা শুনেই রাজি হয়ে গেল। এই কথা শুনে আদিত্য বলে ওঠে, আমি একজন পুলিশ অফিসার, এখন ওই চেনটা আপনি আমাকে এনে দিতে বাধ্য। এখন যদি ওই চেন আর লকেট আপনি আমাকে বের করে না দেন তাহলে আমি এখানে রেড ফেলবো, পুলিশের তদন্ত চলবে এই দোকানে। এই কথা শুনে তো স্বর্ণকার লোকটি ভয় পেয়ে যায়। আর সঙ্গে সঙ্গে লোকটি বলে ওঠে, স্যার আপনি রেগে যাচ্ছেন কেন? আমি এক্ষুনি চেনটা এনে দেওয়ার ব্যবস্থা করছি। আসলে এই চেনটা অনেক আগের, আর এজন্যই এই চেনগুলোর প্রাইসটাও অনেক বেশি। তবে আপনি চিন্তা করবেন না, আমি এক্ষুনি নিয়ে আসছি। এই বলে স্বর্ণকার চেনটি নিয়ে আসে আর চেনটি আদিত্যের হাতে তুলে দেয়। আদিত্য চেনটি হাতে নিয়ে একটি মোটা অঙ্কের টাকা ওই স্বর্ণকারকে দিয়ে চেনটা নিয়ে বেরিয়ে পড়ে আর মনে মনে বলে ওঠে, একজন বাইরের মানুষের জন্য আপনি যে কাজটা করেছেন সুদীপা, তার জন্য এটা আপনার প্রাপ্য। আপনার মনটা আসলে অনেক ভালো। আমি মনে হচ্ছে আস্তে আস্তে আপনার প্রতি অনেক দুর্বল হয়ে পড়ছি। এই কথাগুলো ভেবে আদিত্য মুচকি মুচকি হাসতে থাকে। অন্যদিকে দেখা যায় সুদীপার ক্লাস শুরু হয়ে গেলে সেই ক্লাসেরই টিচার হিসেবে ক্লাস নিতে যায় দ্বীপ। দ্বীপ সকল স্টুডেন্টের মধ্যে সুদীপাকে দেখা মাত্রই চমকে ওঠে আর মনে মনে বলে ওঠে, এ তো হুবহু আমার বড় মা। এরপর দ্বীপ সকলের ভেতরেই সুদীপাকে দাঁড় করায় আর সুদীপাকে জিজ্ঞাসা করে, তোমার নাম কি? তখন সুদীপাও নিজের পরিচয় দিয়ে বলে ওঠে, আমার নাম সুদীপা। আর সুদীপা নামটা শোনা মাত্রই তো দ্বীপের মনে পড়ে যায় তার রূপা দিদি ভাইয়ের দুইটি মেয়ের মধ্যে একটি মেয়ের নাম ছিল সুদীপা, যাকে দেখতে অনেকটাই বড় মায়ের মতো ছিল। তাহলে কি এটাই রূপা দিদি ভাইয়ের মেয়ে সুদীপা? এই সুদীপার সঙ্গে আমার আলাদাভাবে কথা বলতে হবে। এরপর দেখা যায় ক্লাস শেষ হয়ে গেলে সকল স্টুডেন্ট ক্লাস থেকে বের হয়ে গেলে তখনই পেছন দিক থেকে দ্বীপ সুদীপাকে ডাক দেয়। সুদীপাও দ্বীপের সামনে গিয়ে বলে ওঠে, জি স্যার বলুন। দ্বীপ তখন তার ফোন থেকে তার বড় মায়ের ছবিটা বের করে সুদীপাকে দেখায় আর সুদীপাও ছবিটা দেখা মাত্রই চমকে ওঠে আর বলে ওঠে, এ তো হুবহু একদম আমার মতো দেখতে। দীপও তখন বলে ওঠে, আমার মনে হচ্ছে তোমার সঙ্গে আমাদের পরিবারের কোনো না কোনো সম্পর্ক রয়েছে, আমি তোমার পরিবার সম্পর্কে জানতে চাই। সুদীপা তখন রেগে বলে ওঠে, স্যার আপনি আমার পরিবার সম্পর্কে কি জানতে চান? আমার পরিবারে কেউ নেই, আমার একজন বাবা ছিল, সেও মারা গেছে। এই কথা শুনে দীপ অবাক হয়ে যায়। তো ভিউয়ার্স, এবার কি দীপের মাধ্যমে সুদীপার আসল পরিচয় সকলের সামনে আসবে? তোমাদের কি মনে হয় জানিয়ে দাও কমেন্ট করে তোমাদের মতামতটি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।